আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের ভিডিওটি। দেখেন আমাদের গাছে কত সুন্দর কত কালারের পর্তুলিকা ধরেছে, মাশাআল্লাহ, দেখতে এত বেশি ভালো লাগছে যে বলার মতো না। আর এ পাশে ছোট্ট ছোট্ট কাটামুকুট ধরেছে। সকালটা শুরু হয় আসলে বেলকনি দেখার মাধ্যমে। এখানে এই তো সুন্দর এক ফুল ফুটেছে বেগুনি কালার, এই ফুলটাও আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, মাঝে মাঝে একটু ব্লার হয়ে যাচ্ছে কেন জানি না। তো সকালটা শুরু হয় যেহেতু বেলকনি থেকেই, বেলকনির গাছপালা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে উপরে নয়নতারা ফুটেছে কত সুন্দর করে দেখেন, এই যে আবার ব্লার হয়ে যাচ্ছে, কেন যে এরকমটা হচ্ছে আসলে বুঝতে পারছি না। এ পাশে ধরেছে, উপরের অংশটাতেও ধরেছে। তো আপনাদের সাথে একটু ভালো করে দেখাই, অনেক ভালো লাগে সকালবেলা এরকম আসলে প্রকৃতি দেখতে। আর এভাবে যদি ফুল ফুটে থাকে আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, আর যেহেতু আম আমার বেলকনি থেকে দেখা যায়, আর এখানে দেখেন কত কত আম ধরেছে, মাশাআল্লাহ, দেখতেও এত বেশি ভালো লাগে। আমার এই যে চতুর্দিকে আম এরকম করে ধরে আছে, আমি রেগুলার এভাবে দেখি, আমার কাছে দেখতেও বেশ ভালো লাগে, মানে এভাবে আম ধরছে। আর আমার কাজই হচ্ছে এভাবে একটু করে টাচ না করলে আমার ভালোই লাগে না। বাড়িতে যাব তখন হয়তো আম পাকা শুরু হবে। তো যাই হোক, আমি কিন্তু কাঁচা আম একটাও মুখে দেইনি, এখান থেকে যে একটা নিয়ে খাবো আসলে সেটাও ইচ্ছে করেনি, কেন জানি না। আমার এরকম করে খেতে ভালো লাগে না, আগেও বলেছি আবারও বললাম। আর এই যে ক্যালাঞ্চোর সিজন শেষ হয়ে গিয়েছে, ক্যালাঞ্চো ফোটাও শেষ হয়ে গিয়েছে, ক্যালাঞ্চো আর দেখি একটাও ফোটে না। আর কাটামুকুট তো সারা বছরই ফুল দেয়, অনেক বেশি ভালো লাগে। যদিও বা লাল কালারের ফুলটাকে অনেক বেশি মিস করছি। আর আমি এ পাশের বেলকনির ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি, ওই পাশের বেলকনিতেও বেশ কয়েকটা ফুলের গাছ আছে, যেগুলো আর আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না। এখানে কিন্তু এখনো আপনার পিটুনিয়া ফুল দিয়ে যাচ্ছে, এই যে ফুলগুলো মরে গিয়েছে। আজকে অবশ্য নতুন কোনো ফুল হয়নি, কিন্তু পিটুনিয়াতে এখন মে মাস চলতেছে, তারপরেও দেখা যাচ্ছে পিটুনিয়াতে অনেক সুন্দর ফুল ফুটছে, অনেক বেশি ভালো লাগছে। আর পর্তুলিকাতে তো সবসময় ফুল ফুটছে। তো ঈদে বাড়ি যাব, বাড়ি যাওয়ার আগে তো মেয়েদের অনেক কাজ থাকে, সবকিছু বাড়ি ঘর সবকিছু গুছিয়ে নিচ্ছি, সবকিছু সেগুলো আসলে ক্যামেরা বন্দিও করা হচ্ছে না।
তো বাড়িঘর সব কিছু আমি ক্লিন করে রেখে যাচ্ছি। আর যেটা সবচেয়ে বেশি জরুরি ঈদের আগে কুরবানি, সেটা হচ্ছে ফ্রিজ ক্লিন করা। তো আমি আমার fridge, deep fridge, normal fridge দুইটাই ক্লিন করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো ক্লিন করার সময়টা শেয়ার করতে পারবো না, কিন্তু ক্লিন করার পরের অংশটুকু নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করি। তো এখন সরাসরি চলে যাব, ফ্রিজ ক্লিনিং কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যখন ক্লিন হয়ে যাবে তখন আর কি সে পরের অংশটুকুই আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই লাইক দিবেন। আজকাল আমাদের ভিডিওতে তো সবাই জানেন ভিউজ নাই, রেগুলার ভিডিও দিতে পারি না, আর লাইকের পরিমাণ তো অনেক কমে যাচ্ছে, কেউ লাইক দেয় না। আমি চেনা অচেনা যার ভিডিওই এখন দেখি না কেন, ইনশাল্লাহ সবার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করি। আশা করবো আমার প্রিয় আপু ভাইয়ারাও তাই করবে, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, এটাই আশা রাখি। তো আর কথা না বাড়িয়ে চলুন আমার ফ্রিজে ক্লিন করার পরের অংশটুকু আপনাদের সাথে শেয়ার করব। ঈদের আগে এই যে দেখেন আমি আমার ডিপ ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে এই তো সামনে যেহেতু কুরবানির ঈদ, এই জন্য আমি ডিপ ফ্রিজটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আসলে যখন ক্লিন করেছি আর সেই সময়টা ভিডিও করতে পারিনি। তাফসির মানে দেখা যায় দুষ্টামি করে, আর আমি এভাবে মানে কাজ করার সময় দেখা যায় ভিডিও করলে আমার কাজ অনেক বেশি টাইম লেগে যায়, আর স্ট্যান্ডটাও নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আর কি ওইভাবে শ্যুট নিতে পারিনি। তো ভাবলাম যে পুরাটা পরিষ্কার করছি, করার পর সুন্দর করে সাজিয়ে রেখেছি, সেটাই আমি আমার প্রিয় আপুদের সাথে ভাইয়াদের সাথে শেয়ার করি। আর সামনে কুরবানি ঈদ, যার কারণে সুন্দর করে সাজিয়ে নিলাম আমার ডিপ ফ্রিজকে। ডিপ ফ্রিজ আজকে সাজিয়েছি, আবার নর্মালটা ক্লিন করা হয়নি। বাসায় যাওয়ার আগে নর্মালটাও ইনশাল্লাহ ক্লিন করে দিয়ে যাব। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে ফ্রিজ যদি পরিষ্কার করে না যায়, কুরবানির পর আসে মাছ মাংস রাখা আসলে মানে কেমন লাগে। আর পুরাটা একদম দেখি এক পাশে বরফ জমে গিয়েছিল, তো সব কিছু মিলে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আলহামদুলিল্লাহ। মানে এটা ঈদের প্রিপারেশন আর কি, ঈদ প্রিপারেশন যাকে বলে, ঈদ প্রিপারেশনে fridge cleaning করে নিলাম। গতকাল যেহেতু দেখাইছি আমি ডিপ ফ্রিজ কীভাবে ক্লিন করেছি, তো আজকে আমি নর্মালটাও ক্লিন করে নিয়েছি। আর এই তো দেখুন কত সুন্দর করে আমি ক্লিন করেছি। আর এখানে যেহেতু আমার ফ্রিজের কোনো ম্যাচ নাই, মানে রাখার এইখানে দেওয়ার জন্য, সো আমি এইখানে ক্যালেন্ডার একটু মোটা করে দিয়েছি যাতে ময়লা কম হয় আর দেখতেও একটু কালারফুল লাগে এবং সুন্দর লাগে। অনেকে হয়তো ভাববে ফ্রিজের ঠান্ডা দিয়ে এটা হয়তো ছিঁড়ে যাবে, যায়, বাট 3-4 মাস পর্যন্ত অনায়াসে থাকবে, কোনো প্রবলেমই হবে না। যার কারণে এর আগে যেহেতু আমি ইউজ করে দেখেছি এই জন্য বললাম আর কি। তো কাগজটা মানে খুব সহজে ছেড়ে না, 2-3 মাস আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। তো ফ্রিজটা আমার মোটামুটি ফাঁকা, কারণ আমি বাড়িতে চলে যাব কোরবানির ঈদ, যার কারণে ফ্রিজ সব ফাঁকা করে ক্লিন করে নিয়েছি। শুধু কাঁচামরিচ আর এখানে লেবু আছে, আর তারপরে দুইটা আপেল। আর এর পাশে আমি সবে যে কৌটা এগুলো রেখেছি, ডিমও শেষের পথে দুইটা আছে। সব কিছু আর কি ফিনিশ করে দিয়েই যাচ্ছি, যেহেতু রেখে গেলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। তো এইখানে আমি এখন একটু আচার রাখবো, আম্মু গত বছর বানিয়ে দিয়েছিল সে আচারটাই এখানে রেখে যাচ্ছি। তো ফ্রিজে আর কি সেরকমভাবে রাখার মতো কিছু নাই। আর একটুখানি কফি আছে, সেই কফিটুকু রাখবো। তো যাই হোক, এই হচ্ছে আমার ফ্রিজের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগছে আমার ফ্রিজ ক্লিনিংটা অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন। ঈদের আগে সুন্দর করে ডিপ প্লাস নর্মাল ফ্রিজ দুইটাই আমি অনেক সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আমার মতো করে ঝটপটভাবে ক্লিন করে নিয়েছি। অনেক কম সময়ে আমি ক্লিন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর ফ্রিজ অনেকদিন পর ক্লিন করলে মানে ময়লাটা বেশি জমে। আর যেহেতু আমার এবার ফ্রিজটা একটু কম ময়লা হওয়ার কারণ আমি একটা যেটা বুঝলাম সেটা হচ্ছে এই কাগজটা বিছানোর জন্য ময়লা খুবই কম হয়েছে। আমি হাঁড়ি পাতিল রান্না শেষে যেটুকুই রাখি বা বক্স রাখি, দেখা গেছে আমার এগুলাতে ময়লা পড়েছিল। এইখানে স্ট্যান্ডে কোনো প্রকারের কোনো ময়লা হয়নি, যার কারণে আমার এবার ফ্রিজটা পরিষ্কার করতে খুব আর কি কম সময় লেগেছে এবং খুব ভালো হয়েছে। আর সবাই চেষ্টা করবেন ফ্রিজটা অবশ্যই যখন ক্লিন করবেন তখন ফ্রিজটা অফ করে নেবেন এবং ক্লিন করার মিনিমাম আধা ঘন্টা পর ফ্রিজটা অন করবেন। আমরা অনেকেই দেখা যায় যে ফ্রিজ অফ করার সাথে সাথে কাজ শুরু করে দেই, আবার হচ্ছে ফ্রিজ যখন ক্লিন করে নেই তখন আবার সাথে সাথে সুইচ অন করি, এটা ঠিক না। ফ্রিজ অফ করে মিনিমাম 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা দেরি করে ফ্রিজটা পরিষ্কার করবেন। আবার সেম ফ্রিজ ক্লিন হয়ে গেলে আপনারা আবার হচ্ছে সুইচটা আধা ঘন্টা পর অন করে দিবেন। আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি একটু হলেও আপনাদের কাছে আসবে আমার এই ছোট্ট মানুষের ছোট্ট টিপসটি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার ঈদ অনেক ভালো কাটুক, আনন্দময় হোক সবার ঈদ, এই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি হয়তো এখানেই শেষ করব। Thanks for watching and আসসালামু আলাইকুম।